নমস্কার বন্ধুরা, আমার নাম দেবশ্রী।
নমস্কার বন্ধুরা, আমার নাম সোনালী আর SONALI COOKING আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। তা আপনারা সবাই কেমন আছে? আশা করি অনেক ভালো আছে। তা আজকে রেসিপিতে রয়েছে ডিম ভাপা। ডিম ভাপা কি করে বানাচ্ছি আপনাদের ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এখানে চারখানা ডিম নিয়েছি, ডিমটা আমি আগে সিদ্ধ করে নিয়েছি। আর বন্ধুরা আর একটা কথা বলে দিচ্ছি আপনাদেরকে যে এটা আমাদের ঘরের হাঁসের ডিম বেটে, আপনারা চাইলে মুরগির ডিমও বানাতে পারো। এখন আমি এগুলা পরিষ্কার করে ছুলে নেবো। বন্ধুরা ডিমের সাইজটা দেখো কত বড়, আর কালার দেখে বুঝে যাবে যে এটা হাঁসের ডিম। বন্ধুরা আমি ডিমের খোসাগুলো ছাড়াই নিচ্ছি, আমার দিদি পোস্ত আর সরষাটা বেটে নেবে। পারবি না ছাড়াতে।
নিয়েছি শিলের মধ্যে 2 চামচের মতন সরষা দিয়ে দিব।
ডিমের খোসা ছাড়া হয়ে গেছে, এখন আমি ডিমগুলো কেটে নেবো। কড়াইটা চাপিয়ে নিচ্ছি আমি।
এখন আমার বাটা হয়ে গেছে, আবার আমি তুলে নেব।
ডিমের মধ্যে দিয়ে দেবো হলুদ, নুন দিয়ে দেবো, আর একটু দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। তেলের মধ্যে এক এক করে ভেজে নেবো। ডিমটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেবো।
এখন আমি মশলাগুলো মাখিয়ে নেবো। এখানে আছে সরষা, পোস্ত, টক দই দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো একটু, লঙ্কার গুঁড়ো, নুন। মশলার মিশ্রণটা টিফিনের মধ্যে দিয়ে দেবো। একটু জল দিয়ে দেবো, তেল দেবো, আর একটু চিনি দিয়ে দেবো। ডিমগুলো এক এক করে সাজিয়ে নেবো। চিরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। বন্ধুরা, এই রান্নাটা এমন আছে, ইলিশ মাছ যেমন ভাপা হয় সেই এরকমই ভাপা এটাও হবে, খেতে দারুণ লাগবে কিন্তু। আবার চাপা দিয়ে ভাপিয়ে নেব। এখন আমি জলের মধ্যে বসিয়ে ভাপিয়ে নেব। বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে। এখন আমি চাপাটা খুলে দেখে নেব। রান্নাটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব টিফিনটাকে। কত গরম গরম লাগছে না। চাপাটা খুলে একবার দেখে নেব। টিফিনটা খুব গরম আছে। রান্নাটা কি দারুণ লাগছে।
বন্ধুরা, ইলিশ মাছের সেন্টটা যেরকম উঠে সেরকমই ডিমের ভাপাটা সেন্ট উঠছে সেরকমই।
বন্ধুরা, ডিম ভাপা রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। আর SONALICOOKING চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে রাখা বেল আইকনটি ক্লিক করবে। সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হবে কিছু নতুন ধরনের ভিডিও নিয়ে।
Bye bye.